আমার বর বলে দুনিয়াতে নাকি তার কাছে সবচেয়ে বিরক্তিকর কাজ হচ্ছে বাইক রাইড করা। সে টোটালি বাইক বেরই করতে চায় না, তার পিছনে কিছু রিজন আছে। হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমি আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। তো তাকে আমি খুব রিকোয়েস্ট করতেছিলাম যে এই শুক্রবার অন্তত বাইকটা বের করতে। আমি চাইছিলাম যে শুক্রবারে আমি হচ্ছে একটু ধানমন্ডিতে যাব। তো সবসময় যেহেতু আমরা রিং রোডেই থাকি বা রিং রোডের আশপাশেই ঘুরি, তো বাইক খুব একটা দরকার হয় না। আর এখন যেহেতু দূরে যাচ্ছি, বাইকটা আমার কাছে মনে হয় ইম্পর্টেন্ট, আমরা খুব দ্রুত গিয়ে আবার দ্রুত আসতে পারবো। তো বড় রাজি হয় বাইকটা বের করে, আর আমরা ফার্স্টেই চলে যাই ধানমন্ডি আলমাসে। সেখানে আমার বেশ কিছু শপিং জমেছিল, যেহেতু আমি অনেক দিন ধরে আলমাসে যাই না, তো সেই সব আমরা দুজনে মিলে কালেক্ট করি। আর সেখান থেকে আমরা তারপর চলে আসি আলনুর হসপিটালে। অনেক দিন আগ থেকে আমার চোখে একটু প্রবলেম প্রবলেম মনে মনে হচ্ছে, আমি ডাক্তার দেখাবো দেখাবো করে আর হয়ে উঠতেছে না। তো ফাইনালি আজকে আমরা দুজনেই ডাক্তার দেখাবো। আমার বর তো অনেক আগ থেকেই পাওয়ার চশমা ইউজ করে, তো সেও চাইছে যে তার পাওয়ারটা আবার চেক করবে, যদি লাগে পাওয়ারটা বাড়াবে। আর আমাকেও ডাক্তার কি বলে আমি সেটা শুনবো। আমি খুব কাছ থেকে ফোন দেখতে গেলে চোখে অনেক বেশি ব্যথা করে, ঝাপসা লাগে। আর তো সব মিলিয়ে আমাদের হচ্ছে সিরিয়াল শেষ, ডাক্তার দেখানো শেষ। তারপর আমরা চলে আসছি একটা চশমা চয়েস করার জন্য। যেহেতু আলনুর হসপিটালে অনেক বেশি চশমার কালেকশন আছে, আমরা চাইছি যে এখান থেকেই আমরা চয়েস করবো আর এখানে হচ্ছে এটা বানাতে দিয়ে যাব। তো ফাইনালি আমার আর আমার বর দুজনেরই একটা চশমা পছন্দ হয়, তো আমরা এই চশমাটাই হচ্ছে ওদের কাছে বানাতে দিই। তো আমার এই চশমাটা ছিল ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কম্বিনেশনে, যেটা আমার খুব খুব বেশি পছন্দ আর আমার বরেরও অনেক বেশি পছন্দ হয়। আর এইটার যে কিউট বক্সটা, এটা আরও বেশি ভালো লাগে আমার। আর মেয়ে মানুষ বলতে তো পিঙ্ক পাগল, সেটা তো আছেই। তো যাই হোক, আর চশমাটা আমার কাছে অনেক বেশি কমফোর্টেবলও মনে হয়, একটু পাতলা বা হালকা টাইপের ছিল। তো যাই হোক, আমরা আমি আমরা ফাইনালি বাসায় চলে আসি। আর এসে আমি চশমাটা একটু ট্রায়াল দিই। তো যেহেতু আমি ফার্স্ট টাইম ইউজ করতেছি, আমার কাছে এটা অনেক বেশি বিরক্তিকর, অস্বস্তিকর, বেদনাদায়ক মনে হচ্ছে। আমার কাছে মনে হচ্ছে যে চশমা দিয়ে বরং আমি দেখতেছি না, নর্মালি আমি ভালোই দেখতেছি। তো যাই হোক, একটা সময় নাকি এটা অ্যাডজাস্ট হয়ে যাবে। ধন্যবাদ সবাইকে।